জীবন সত্যি অনেকটাই অদ্ভুত মনে হয়। একটা সময় সব হবে, কিন্তু তখন আর শখ হবে না। হিসেব মেলাতে মেলাতে জীবনের আয়ু হবে শেষের পথে, শুধু থাকবে চোখ বোজার অপেক্ষা। আসসালামু আলাইকুম, আমি আইরিন, ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্য এখন আর প্রতিদিনের মতো করে ভিডিও শেয়ার করতে পারছি না, বেশ কিছুদিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কেননা এরকম ভিডিও আমি আর আপনাদের মাঝে তেমনভাবে শেয়ার করেছি বলে আমার মনে হয় না। আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে যাচ্ছে, তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে বলবো ধৈর্য সহকারে আমার এই সুন্দর মুহূর্তগুলো দেখে যাওয়ার জন্য। চাঁদ আর সূর্য সাথে তারা দেখতে একসাথে ভালোই লাগছে। সকালবেলা ফজরের নামাজ পড়ে তারপর বারান্দায় এসেছি, এসে দেখছি যে মোটামুটি সব কিছুই দেখতে পাচ্ছি, ভালো লাগছে। কিছুক্ষণের মধ্যেই সূর্য উঠবে, তার মধ্যে আবার চাঁদ তারা সব কিছু মিলিয়ে বিষয়টা খুবই ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে একটু শুয়েছিলাম, আর এখন চলে যাচ্ছি একদম সকাল সকাল ডাক্তারের কাছে। নিচে কিন্তু এখনও হালকা পাতলা কুয়াশা আছে, আপনারা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এত সকাল সকাল কেন হসপিটাল যাচ্ছি সেটা অবশ্যই আজকে আপনাদেরকে বলবো। সেই পর্যন্ত সবাই আমার সাথে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে অবশ্যই আপনারাও বুঝতে পারবেন। হয়তো ভিডিও শুরুতে অনেকে হসপিটালে আসা দেখে টেনশন করবেন যে আমি সুস্থ আছি কিনা, কারণ আমার অনেক বড় আপুরা আছেন যারা এখন যখনই আমি ভিডিও দিচ্ছি ভিডিওতে আর কোনো কমেন্ট করছেন বা না করছেন, একটা জিনিস জানতে চাচ্ছেন যে আমি সুস্থ আছি কিনা, ভালো আছি কিনা, আমি যাতে করে নিজের খেয়াল রাখি। তা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে বাসায় কম বেশি আমাদের সবারই ঠান্ডা লেগেছে। এখন শুধু আমাদেরই না, কম বেশি আমার অনেক আপুরই শুনতে পাচ্ছি যে ঠান্ডা লেগেছে। অনেকের ভিডিও দেখতে পাচ্ছি, আবার অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না। আবার অনেকের ভিডিওতে দেখা যায় যে কমেন্ট করতে পারছি না, কেননা যেহেতু পুরো ভিডিওটা আমি দেখতে পাচ্ছি না, তাই আমি কমেন্টও করছি না। হালকা পাতলা মাঝে মাঝে কয়েকজনের ভিডিও দেখে কমেন্ট করছি। আসলে বিষয়টা আমার জন্যই দুঃখজনক।
আমি খুব মিস করি আমার সেই সকল আপুকে যাদের ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি না। আসলে আমার ইচ্ছে আছে কিন্তু উপায় নেই। আমি যেহেতু এখন ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, আবার নিজেও একটু অসুস্থ হয়ে পড়েছি, তো নানান ঝামেলার কারণে দেখা যায় যে আগের মতো এখন সময় দিতে পারছি না। খুব ইচ্ছে হয় আগের মতো ইউটিউবে সময় দেওয়ার জন্য, কিন্তু সত্যি কোনো না কোনোভাবেই পারছি না। তো আজকে এখানে এসেছি আমি ডাক্তারের কাছে, অনেকগুলো টেস্ট দিয়েছে, ওইগুলোই করাতে হবে। তো চলে এসেছি তার জন্য একদম সকালবেলা খালি পেটে। আজকে সারাদিন আমার পরীক্ষা নিরীক্ষা টেস্ট এগুলোতেই সময় যাবে। তো ভাবলাম যে সবসময় তো বাসা থেকেই ভিডিও শুরু করি, রান্নাবান্না এটা নিয়ে অনেক দিন থেকে ভিডিও করা হচ্ছে, কিন্তু নতুন কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই যে সময়গুলো আমি পার করছি তার কিছুটা সময় ধরে রাখছি যাতে করে ভবিষ্যতে দেখলে আমার নিজের কাছেও ভালো লাগে। তো একটা মেয়ের মা হওয়ার জন্য আসলে অনেক কিছু করতে হয়, অনেক কিছুর সম্মুখীন হতে হয়, কখনো ভালো কখনো খারাপ। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো সময় কাটছে, খারাপ সময়ও কাটছে। তাও বলবো যে সব কিছু নিয়ে আমি আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ভালো আছি। তো এখানে আসলে মূলত আমার কিছু টেস্ট চলছে, আর এখানে এখন খালি পেটে একবার অলরেডি আমার রক্ত দেওয়া হয়েছে, তারপরে গ্লুকোজটা খেয়ে 1 ঘন্টা পর আবারও দিতে হবে। তো তার জন্য এখানে আয়নের বাবা রেডি করে দিচ্ছে, আর আমি শুধু ভাবছি যে আমি এটা খালি পেটে খেতে পারবো কি না, আল্লাহ আল্লাহ করছিলাম না, অবশেষে কিন্তু আমি এটা খেতে পেরেছি। তবে খুব টেনশন হচ্ছিল কখন আবার বমি চলে আসে, তো অবশেষে সেটা কিন্তু আসেনি, আল্লাহর রহমতে কিন্তু খুব সুন্দরভাবে সব কিছু করে নিয়েছি। অনেকদিন পর যেহেতু ভিডিও শেয়ার করছি আর ভয়েসটা দিব দিব করে দেওয়া হচ্ছে না, যেহেতু ভিডিওটা অনেক আগে রেডি করে রেখেছি কিন্তু ভয়েস দিতে পারছি না, ঠান্ডা লেগেছে, কাশি হলে বুঝতেই পারেন যে ভয়েস দিতে কতটা প্রবলেম হয়। তো ভয়েস দিতে না পারার কারণে দেখা যায় যে ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে। আর ইচ্ছে ছিল যে আরও আগে আগে শেয়ার করি, কিন্তু পারিনি সেটা। এটা যদিও আমার এক সপ্তাহের মতো হবে যে ভিডিওটা আমি রেডি করেছি, কিন্তু বাট আপনাদের মাঝে শেয়ার করতে পারছিলাম না, এমন একটা অবস্থাও হয়েছে আমার। আগে যখন রেগুলার ভয়েস দিতে বসতাম তখন দেখা যায় যে নানান কথা বলতে পারতাম, আর এখন আমাকে ভাবতে হচ্ছে যে আসলে কি বলবো না বলবো, সব কিছুই গুলিয়ে ফেলছি, এমন একটা অবস্থা। তো আমি তো খেতে পারবো না, আমার সকালে নাস্তা করতে করতে প্রায় দুপুর হয়ে যাবে। ডাক্তার যেহেতু আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছে আর সবগুলোই খালি পেটে, তো তার জন্য দেখা যায় যে আমি বলছিলাম যে আমার জন্য আপনারা না খেয়ে থাকবেন, সেটা তো সম্ভব না।
তো তাই ওনাদেরকে আমি খুব জোর করছিলাম যে একটু কিছু হলেও খেয়ে নেন। তো মা আর আয়নের বাবা কিছুতেই রাজি হচ্ছে না, বলছে যে আমরা একসাথেই খাবো, কিন্তু আমি বলছি যে না, আমার খেতে খেতে সেই দুপুর হবে, 12টা বাজবে, তো এতক্ষণ পর্যন্ত আপনারা তিনজন মানুষ আমার জন্য না খেয়ে থাকবেন সেটা তো আমি সহ্য করতে পারবো না, তো হালকা পাতলা কিছু হলেও খেয়ে নিন। তো তার জন্য ওনাদেরকে জোর করে আমি এখানে নিয়ে এসেছি হোটেলে। তো এখানে ওনারা ওনাদের মতো করে নর্মালভাবে নাস্তাটা করে নিচ্ছে। যাই হোক, যেহেতু অনেক দিন পর ভিডিও দিয়েছি, হয়তো আমার অনেক ভালোবাসার আপুরা আমার সাথে এখনও আছেন, আমার ভিডিওটা দেখে যাচ্ছেন। যারা যারা আমার সাথে আছেন এখনও আমাকে দেখে যাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আজকে আমার যারা নতুন বন্ধু যুক্ত হয়েছেন আমার সাথে, আপনাদেরকে বলবো ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো নাস্তা খাওয়ার পর আবারও আমার এখানে যেহেতু এখন টেস্ট দিতে হবে, ওইগুলোর জন্যই আবার এসেছি। এখানে আবারও রক্ত দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, তারপর আবারও দিতে হবে। এভাবে তিনবার করে দিয়েছি, আর দিতে দিতে দুপুর হয়ে গেছে, এমন একটা অবস্থা। আজকে সারাটা দিন কিন্তু আমার হসপিটালেই কেটেছে। মাঝখানে 2 থেকে 2.5 ঘন্টা হয়তো বাসায় গিয়ে একটু দুপুরে রান্নাবান্না করতে হয়েছে। এছাড়া কিন্তু আজকে সারাটা দিন আমি হসপিটালেই কাটিয়েছি, এটা আপনারা আমার পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এখানে একটু অপেক্ষা করছিলাম, আরও 1 ঘন্টা পর আবারও আমাকে রক্ত দিতে হবে, তো তার জন্য এখানেই বসে আছি আপাতত। এখন হসপিটালে যে ক্যান্টিন আছে ওইখানেই বসে আছি। তো হসপিটালের সকল নিয়ম কানুন মেনে সব কিছু করে তারপর আবার বাসায় এসেছি। আর এখন আজকে যেহেতু এটা শুক্রবারের ভিডিও ছিল, বাসায় সবাই ছিলাম, তো খুব তাড়াহুড়া করে রান্না করব। যাওয়ার সময় কিন্তু আমি এখানে কক মুরগি বের করে রেখে গেছি, ভাবলাম যে শর্টকাটভাবে রান্না করা হয়ে যাবে, তো তার জন্য কিন্তু আগে থেকে আমি ভিজিয়ে গেছি। আর এখন এসে দেখছি যে না, খুলে গেছে সময় মতো, তো তাই তাড়াহুড়া করে রান্না করে নিয়েছি, কেননা আবার 3টার পর আমার ডাক্তার বসবে, ডাক্তারকে আবার সবগুলো রিপোর্ট আমাকে দেখাতে হবে, তো তার জন্যই খুব তাড়াহুড়া করছিলাম। আর এদিকে একদম ইচ্ছে করছে না আবার যাব, আবার ওইখানে গিয়ে বসে থাকবো, অপেক্ষা করব। হসপিটাল যাওয়া মানে অপেক্ষা। আর ডাক্তাররা যদি বলে যে 3টা বাজে আসবে, ওই ডাক্তাররা দেখা যায় যে 6টা বাজেই আসে। আর একটা অদ্ভুত বিষয়, যেদিন আমি তাড়াতাড়ি যাই ওই দিন ডাক্তার দেরি করে আসে, আর যেদিন আমার দেরি হয় ওই দিন দেখা যায় যে ডাক্তার খুব সুন্দরভাবে সময় মতো চলে আসে। কেন যে আমার সাথে এটা হয় আমি নিজেও জানি না।
তো আমি আজকে কিন্তু খুব শর্টকাটভাবে রান্নাটা করছিলাম। এখানে আমি আলু দিয়ে কক মুরগিটা রান্না করে নিয়েছি, খুব তাড়াহুড়া করেই করছিলাম। রান্নাটা করে গোসল করে নামাজ পড়ে তারপর খাবো, খিদেও পেয়েছে এমন একটা অবস্থা। হাঁটাহাঁটি করলে কিন্তু খিদেটা ভালোই লাগে, তো খিদে পেয়েছে তাই তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিচ্ছি। একটা মেয়ে মা হতে গেলে যেমন নিজের কষ্ট করতে হয়, তেমনি কিন্তু পরিবারের প্রত্যেকটা সদস্য অনেক বেশি সাপোর্ট করে, অনেকটাই কষ্ট করে। আর এই সময়গুলো আসলে ভুলবার মতো না। যেমন আমি আমার মতো করে করে যাচ্ছি, আর আমার সাথে আমার পরিবারের সবাই কিন্তু মোটামুটি কষ্ট করছে। এই যে ডাক্তারের কাছে যাওয়া আসা, অপেক্ষা করা, এগুলোও কিন্তু কম কষ্ট না। তো আমার পরিবারের সবগুলো মানুষ আমার এই সময় এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট দিচ্ছে, এতটা সময় দিচ্ছে, এতটা কেয়ার করছে। সত্যি মাঝে মাঝে আমার নিজের প্রতি নিজের অনেকটাই ভালো লাগা কাজ করে যে আসলে ভাগ্য করে এমন হাজব্যান্ড পেয়েছি, পরিবারের মানুষগুলো পেয়েছি, শ্বশুর শাশুড়ি মা বাবা ভাই বোন সবাই অনেকটা কেয়ার করছে। এ সময়টা প্রত্যেকটা মেয়ে চায় যে একটু আলাদাভাবে ওকে একটু যত্ন করুক, ভালোবাসুক। তো আলহামদুলিল্লাহ ওই দিক থেকে আমি সবটুকুই পাচ্ছি। আমার অনেক আপু অনেক সময় আমাকে কমেন্ট করছেন যে আপু নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ আপু, নিজের মতো করে তো নিজে চেষ্টা করছি, কিন্তু তার চাইতে বেশি চেষ্টা করছে আমার পরিবারের মানুষগুলো আমাকে ভালো রাখার জন্য। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের মানুষগুলোর জন্য দোয়া করবেন, যাতে করে সব সময় আমি আমার এই পরিবারের মানুষগুলোকে খুশি রাখতে পারি। তো এই তো এখানে আমার শর্টকাট রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর খুব বেশি কিছু শেয়ার করলাম না, যেহেতু ওই যে বললাম খুবই তাড়াহুড়া করে আমি রান্নাগুলো করেছি, তার জন্য আর ডিটেলসে কিছুই শেয়ার করিনি। তবে মুরগি মাংসটা তাড়াহুড়া করে করলে অনেক মজা হয়েছে। খেয়ে একটু রেস্ট নিয়েই কিন্তু আবারও চলে এসেছি হসপিটালে। আর এসে এই যে অপেক্ষা করা শুরু করে দিয়েছি, কখন ডাক দিবে, কখন যাব, কখন দেখিয়ে আবারও বাসায় ফিরবো, তো তারও অপেক্ষা। তো এই যে আসলাম বিকেলবেলায়, ডাক্তার হসপিটাল থেকে ফোন দিয়ে জানিয়েছেন যে ডাক্তার বসবে 4টা থেকে 6টা, কিন্তু এসে দেখছি যে না, 6টা বাজেও আমি সিরিয়াল পাইনি। তারপর অবশেষে ডাক্তার দেখানোর পর আবার কিছু টেস্ট দিয়েছে, ওইগুলো করিয়ে বাসায় যেতে যেতে আমার প্রায় রাতে 9টা থেকে 10টা বেজেছে। তো কি একটা অবস্থা বুঝতেই পারছেন আমার সারাটা দিন কিভাবে গিয়েছিল।
এটা প্রায় রাতের 11টার দিকে, খুব ভালো লাগছিল। আসলে ফোনে অতটা ভালো লাগছে না, চাঁদটা এত সুন্দর দেখা যাচ্ছিল, বিয়েবাড়ির উপর এত সুন্দরভাবে ফুটে উঠেছে, মনে হয় যেন কম্পিউটারে এডিট করে রেখেছে। দেখতে খুব ভালো লাগছিল। আর মনে মনে ভাবছিলাম আজকে সকালটাও আমি চাঁদ দিয়েই শুরু করেছি আর রাতটাও আমার শেষ হবে চাঁদ দিয়ে। বিষয়টা দেখতে খুব ভালো লাগছিল। তো যাই হোক, অনেক কথা বলেছি, আমার এত এত কথার মাঝে হয়তো অনেক কিছু ভুল ছিল, তো আমার সেই সকল ভুল ত্রুটিগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন, আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ আবারও চেষ্টা করব খুব দ্রুত আপনাদের মাঝে ফিরে আসার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবাই আমার পরিবার এবং আমার জন্য দোয়া করবেন। ঠান্ডা তো চলে এসেছে প্রায়, তো সবাই অসুস্থ আছেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।